চিংড়ির মালাইকারি থেকে শুরু করে চিংড়ি কষা, চিংড়ি দিয়ে কন্টিনেন্টাল, চিংড়ি বাটা, চিংড়ি ভাপা, কত না কিছু। হ্যাঁ, আমরা ভাপা চিংড়ি তো অনেক রকমভাবেই বানাই, কিন্তু আজ আমি যেভাবে ভাপা চিংড়িটা বানিয়েছি এর স্বাদ এতটাই ভালো হয়েছিল যে তোমাদের সাথে শেয়ার না করেই পারলাম না। জানি জানি তোমরা অনেকেই চিংড়ি ভাপা খাও, কিন্তু দেখো তো আমি যেভাবে বানালাম তার সাথে একটু তোমাদের মিল হয় কি না। যদি মিল না হয় তাহলেও কমেন্টে জানাবে তোমরা কি করে বানাও, আর যদি মিল হয় তাহলে তো কথাই নেই। বানিয়ে খেতে তোমাদের কেমন লাগে? আমার তো দারুণ লেগেছে, তোমাদের এক্সপিরিয়েন্সটাও কিন্তু আমাকে অবশ্যই জানাবে। হাই বন্ধুরা, আমি পম্পা, আমার নতুন আর একটা ভিডিওতে, হ্যাঁ রেসিপি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে ব্লগ ভিডিও না নিয়ে এসে ভাবলাম এই যে এই চিংড়ি মাছের এই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। যেদিন এইটা সন্ধ্যাবেলায় ওই একটা শর্টসে দিয়েছিলাম, আমি বলেছিলাম রাত্রেবেলায় পুরো ভিডিওটা দিয়ে দেবো, সেদিন না বিশেষ একটা কারণে আমি দিতে পারিনি, তার জন্য প্রচণ্ড পরিমাণে সরি। কেমন বন্ধু তো বন্ধু কাছে সরি বলতেই পারি। যাই হোক, রেসিপিটায় আসা যাক। আজকে হাতে একদম সময় ছিল না, তাই জন্য মালাইকারি বা ওইসব না বানিয়ে ভাবলাম চিংড়ি ভাপাটা বানিয়ে ফেলি না। তাই জন্য প্রথমেই একটু সর্ষেকে মানে সর্ষে পাউডারকে জল দিয়ে আর নুন দিয়ে ভিজিয়ে দিলাম। তোমরা চাইলে সর্ষে বেটে নিতে পারো, সেক্ষেত্রে সাদা সর্ষের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর আমি এখানে দেখো নারকেল আর পোস্তকে এইভাবেই স্টোর করে রাখি। নারকেলকে টুকরো করে ডিপ ফ্রিজে রেখে দিলে প্রায় এক বছর ভালো থাকে। আর পোস্ত তো আমি একটু নুন আর তেল দিয়ে মিশিয়ে এরমভাবে বেটে ফ্রিজে রেখে দিই, যা দিন পনেরো ভালো থাকে। আর আমি যে আজকে যে চিংড়ি মাছগুলো নিয়েছি ওগুলো কোনো গলদা বা বাগদা নয়, তোমরা চাইলে গলদা বাগদা দিয়ে করতেই পারো। বাজারে যে সাদা ধরনের চিংড়ি মাছগুলো পাওয়া যায় সেগুলোই আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। একটু সাইজে বড় ছিল, ছোট হলেও অসুবিধা নেই। আর ওগুলোকে নুন হলুদ মাখিয়ে একটু সাইডে রেখে দিলাম। কাঁচা লঙ্কা নিজের স্বাদ অনুযায়ী নিয়ে নিলাম, তার সাথে কয়েক টুকরো নারকেল আর দই দিয়ে জল ছাড়া একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। আজকে ওই যে প্রথমেই বললাম আমার হাতে একদম সময় ছিল না, তাই জন্য আমি মাইক্রোওভেনে এটা করেছি। তোমরা কিন্তু একইভাবে মেখে মুখে নিয়ে টিফিন বক্সে করতে পারো, তাতে সময় একটু দশ থেকে বারো মিনিট লাগবে। আর ওই মাইক্রোওভেনেই তো চার পাঁচ মিনিটেই হয়ে যাবে, তাই জন্য আমি মাইক্রোওভেনেই বসিয়ে দিলাম। যাই হোক, ওই স্মুথ পেস্টটা, তার সাথে সম্পূর্ণ সর্ষের পেস্টটা, আর নিলাম হচ্ছে একটু বেশি পরিমাণে পোস্ত বাটা। স্বাদের জন্য দিলাম নুন, রঙের জন্য হলুদ, স্বাদের ব্যালেন্স করার জন্য একটু চিনি আর অনেকটা পরিমাণে সর্ষের তেল। তার মধ্যে এই চিংড়ি মাছগুলো তুলে তুলে দিয়ে দিলাম। ওই যে নুন হলুদ মাখানো যে জলটা, ওটা কিন্তু কোনোভাবেই এর মধ্যে ঢেলে দেওয়া যাবে না।
ভালো করে সবটা মিশিয়ে নিলাম। আমার লঙ্কাগুলোকে দেখতে সুন্দর হলেও ঝাল একদম নেই, তাই জন্য পরে আরও কয়েকটা লঙ্কা টুকরো করে দিয়ে দিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে দেখানো হয়নি, ওই ক্যামেরাটা অফ হয়ে গেছিলো। মিক্সির বাটিটা ধুয়ে এই চামচটাটি দু চামচ মতন জল দিয়ে আমি মাইক্রোওভেনে চার মিনিটের জন্য রেডি হতে বসিয়ে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, যেটা বলছিলাম, এই রান্নাটায় কিন্তু একদম লঙ্কা গুঁড়োর ব্যবহার করবে না, তাহলে কিন্তু এর স্বাদ আর রূপ দুটোই নষ্ট হয়ে যাবে। আমার অন্তত সেটাই মনে হয়। ব্যাস চার মিনিটে আমার চিংড়ি ভাপা একদম তৈরি হয়ে গেল। কি দারুণ দেখতে হয়েছে, খেতেও হয়েছিল ভীষণ ভালো, সেই জন্যই না তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো গ্রেভি টেক্সচারটা একদম ভীষণ ক্রিমি, ওই দই দেওয়ার কারণেই এটা হয়েছে। আমি যেভাবে বানালাম তোমরা একবার বানিয়ে দেখো। আমি জানি তোমরা অনেক রকমভাবে বানাও, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগবে খেতে। গরম ভাত দিয়ে আর কিছুই লাগবে না। এক্ষেত্রে কিন্তু ভাত একটু বেশিই তোমরা খেয়ে নেবে, অল্প একটু গ্রেভি দিয়েই অনেকটা ভাত খাওয়া হয়ে যাবে। অন্তত আমার তো তাই হয়েছিল এবং আমার বাড়ির সবাইও ভীষণ ভালো খেয়েছিল। হ্যাঁ বন্ধুরা, যেটা বলছিলাম, আমার আজকের এই রেসিপি ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের দেখার জন্য শেয়ার আর সাবস্ক্রাইব করতে তোমরা যে ভুলবে না সেটা তো আমি জানি। সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থেকো। পরের ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। টাটা।